নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আজ এইমাত্র মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা। সত্যি কিন্তু একশো পার্সেন্ট সত্যি। এইবারে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে ছাড়াও বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও কিন্তু পনেরোশো টাকা করে প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে, একশো পার্সেন্ট সত্য। তার জন্য আপনাদের কি করতে হবে, কি কি জমা দিতে হবে, সমস্ত ভিডিও কিন্তু দেখবেন। আর যদি আপনারা না দেখে থাকেন সম্পূর্ণ ভিডিও, তাহলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা নাও আসতে পারে। তার জন্য আপনাদেরকে আজকে রিকোয়েস্ট করছি, সম্পূর্ণ ভিডিও কিন্তু দেখবেন। খুশির খবর রয়েছে, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন করে পনেরোশো টাকা, আঠারোশো টাকা এবং বার্ধক্য বিধবা প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও তার সঙ্গে সঙ্গে পনেরোশো টাকা করে ব্যাংক অ্যাকাউন্টে তাদেরও কিন্তু প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে। তো বন্ধুরা, চলুন আজকের ভিডিও শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এইরকমই নিত্য নতুন ভিডিওগুলি সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করছি। তো বন্ধুরা, সরাসরি স্ক্রিনে দেখতে পাচ্ছেন দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই বড় ধামাকা। লক্ষ্মীর ভান্ডারে এক হাজার ও বারোশো টাকার বদলে পনেরোশো টাকা ও আঠারোশো টাকা করে দেওয়া হবে। তারপরে দেখতে পাচ্ছেন বৃদ্ধ ভাতা প্রকল্পে বা বিধবা ভাতা প্রতিবন্ধী ভাতায় এক হাজারের বদলে প্রত্যেক মাসে মাসে পনেরোশো টাকা করে দেওয়া হবে। তাই আজকের ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে মনোযোগ সহকারে দেখুন কিভাবে এই টাকা পাবেন, কি করতে হবে, সমস্ত বিষয় আপনাদের জানাবো। বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই আবারও বাড়তে চলেছে টাকা। রাজ্য সরকারের তরফে আজ বড় ঘোষণা। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে পনেরোশো টাকা ও আঠারোশো টাকা এবং বার্ধক্য ভাতার এক হাজারের বদলে পনেরোশো টাকা করে খুব শীঘ্রই ঢুকবে উপভোক্তাদের অ্যাকাউন্টে এই বাড়তি টাকা। কোন মাস থেকে ঢুকবে এই বাড়ানো পনেরোশো টাকা ও আঠারোশো টাকা অথবা পনেরোশো টাকা করে, দেখুন বড় খবর। তো বন্ধুরা, এই যে টাকাটি বাড়ানো হবে, কবে থেকে বাড়ানো হবে, কবে থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এর জন্য কি করতে হবে সেটাও আমরা কিন্তু দেখে নেব। দেখতে পাচ্ছেন এছাড়াও বলা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার নভেম্বর মাসে কত তারিখ থেকে টাকা পাবেন। এইবারে দেখতে পাচ্ছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের শুরুতে যেমন জেনারেল মহিলাদের পাঁচশো টাকা এবং তপশিলি জাতি উপজাতিভুক্ত মহিলাদের এক হাজার টাকা করে দেওয়া হতো, কিন্তু পরবর্তীকালে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে থাকার কারণে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমন এই প্রকল্পের টাকা বৃদ্ধি করেছে, পাঁচশো টাকার বদলে এক হাজার টাকা আর হাজার টাকার বদলে বারোশো টাকা করা হয়েছে, ঠিক তেমনি একইভাবে দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগে এবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। দেখতে পাচ্ছেন পাশাপাশি বলা হয়েছে, যদিও এ বিষয়ে ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস বিভিন্ন রাজনৈতিক নেতা দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আবারও টাকা বৃদ্ধির বিষয়ে ঘোষণা করে দিয়েছে। শুধু তাই নয়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই টাকা বৃদ্ধি করার বিষয়ে ইঙ্গিত দিয়েছে। তাই আশা করা হচ্ছে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের মহিলাদের ভোটের আকর্ষণ করতেই যেমন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হয়েছিল, ঠিক তেমনি এবারও দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনের আগেই মহিলাদের ভোট পেতে আবারও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি করা হবে। তবে এই বিষয়ে রাজ্য সরকার এখনও পর্যন্ত সরকারিভাবে না ঘোষণা করলেও নবান্ন সূত্রের খবর অনুযায়ী খুব শীঘ্রই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির বিষয়ে ঘোষণা করা হবে। আর সেটাকে বর্তমানে দেখতে পাচ্ছেন এখানে বলা হয়েছে এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা ও বারোশো টাকার বদলে আঠারোশো টাকা করা হবে। তো বন্ধুরা, ঠিক বিধানসভা নির্বাচনের আগেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই টাকা ক্রেডিট হবে, সেটা কিন্তু এখানে বুঝতে পারছেন। এছাড়াও বার্ধক্য ভাতা প্রকল্পে ইতিমধ্যে কেন্দ্র সরকার এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়ার নির্দেশ রাজ্য সরকারকে পাঠিয়েছে। তাই আশা করা হচ্ছে খুব শীঘ্রই রাজ্য সরকার দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগেই বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা প্রকল্পেও এক হাজার টাকার বদলে পনেরোশো টাকা করে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে বা প্রত্যেক মাসে মাসে দেওয়া হবে। তো বন্ধুরা, শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প ছাড়াও এখানে কিন্তু বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের টাকাও এক হাজারের বদলে পনেরোশো টাকা করে দেওয়া হবে, এমনটাই কিন্তু কেন্দ্র সরকার রাজ্য সরকারকে নির্দেশ কিন্তু পাঠিয়ে দিয়েছে। তার জন্য কিন্তু আপনাদের খুব শীঘ্রই টাকা ক্রেডিট হয়ে যাবে, এমনটাই কিন্তু জানাচ্ছেন। এবার দেখে নেব, বলা হয়েছে যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসের টাকা এবার কবে ঢুকবে এবং ভাতার সুবিধাভোগীরা নভেম্বর মাসে কবে পাবে। যে সমস্ত লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মহিলা রয়েছেন এবং বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্পের উপভোক্তা রয়েছেন, তারা নভেম্বর মাসের টাকা কত তারিখ থেকে পাবে এবং কত করে পাবে দেখতে পাচ্ছেন। তবে প্রত্যেক মাসে মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যেমন মাসের শুরুতেই মা বোনেদের অ্যাকাউন্টে টাকা দিয়ে থাকে, ঠিক তেমনি এবারেও নভেম্বর মাসের শুরুতেই প্রথম সপ্তাহে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে নভেম্বর মাসে এক হাজার টাকা ও বারোশো টাকা করে দেওয়া শুরু হবে। এবং তারই সঙ্গে বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা প্রকল্প এবং তাছাড়া যে সমস্ত ভাতা প্রকল্প রয়েছে সেই সমস্ত প্রকল্পের টাকাও কিন্তু তার সাথে সাথে ক্রেডিট হতে শুরু করবে এবং প্রথম সপ্তাহ না হলেও দ্বিতীয় সপ্তাহে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের একটি গুরুত্বপূর্ণ ভিডিও। যদি ভালো লাগে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।